আমি এখানে গত বছর মাওলানা এনামুল হক শাফি সাহেব উনি থাকাকালীনই বলেছিলাম যে আমি যদি নামাজ সামনে পড়াই এখানে আমার কয়েকটা শর্ত মানা লাগবে। গত বছর বলেছিলাম, মনে আছেন আপনাদের? বাগেরহাট এবং গাইবান্ধা দুই জায়গা থেকে ওনারা বলেছিল শিল্পপতি, বলে আপনাকে নিয়ে আসবো, দিয়ে আসবো, শুধু নামাজ পড়িয়ে দেবেন, এক লাখ টাকা দিয়ে দেবো। আমার না, টাকার জন্য না, টাকা এমনি আসতেছে, আর আমি যেখানে আসি ও টাকার কুমির তারা, সুতরাং টাকা পয়সা লাগবে না, আমি এলাকায় থাকতে চাই। শাফি সাহেব অসুস্থ ছিল, এখন যেহেতু দুনিয়া থেকে নেই, যদি এখানে থাকি যে কয়টা কথা বলেছিলাম যদি মানেন আমি থাকবো, না তো কিন্তু আবার কুষ্টিয়ায় চলে যাব। আমি টাকা পয়সা নেব না, আমি বলে দিয়েছি যতদিন আমি বেঁচে আছি বা নামাজ পড়াই কোনো জায়গায় টাকা নেই না, আমি টাকা নেব না, আমার লাগবে না ইনশাল্লাহ। allah পজিশন আমাকে রাখে নাই, উপরে তুলে দিয়েছে। কিন্তু যে টাকা এখানে উঠবে শুধু ঈদগার খরচ বাদ দিয়ে বাকি যে টাকা, এই যে দশটা মসজিদের মানুষ এখানে আসে, কয়টা আমি কালকে হিসাব করেছি, দশ মসজিদের মানুষ এখানে আসে, এই দশ মসজিদের মুসল্লিও এখানে আসে নাকি? তাহলে এদের মসজিদের মুয়াজ্জিন এবং ইমাম এই দুইজন প্রত্যেকেই তো সারা বছর কাজ করে, তাদের হক আছে। সুতরাং যা টাকা পয়সা কালেকশন হবে, ঈদগার খরচটা মাইকের খরচ বাদ দিয়ে সব ভাগ করে ওনাদের দিয়ে দেওয়া লাগবে, এখানে যেন কোনো পক্ষপাতিত্ব না হয়। আর যদি কোনো ইমাম বা খতিব ওইরকম পর্যায়ে থাকে, যেমন আমাদের দাবিরা ভিটার সর্দারপাড়া মসজিদের খতিব যিনি, উনি ধনী মানুষ, মৌলানা মুফতি বশির আহমেদ মনে হয় নাম, ওনারে দেওয়ার দরকার নেই। ওখানে যিনি মুয়াজ্জিন আছে ইউনুস সাহেব, ওনারে দেব। যে মসজিদের খতিবের লাগবে না তারে দেওয়ার দরকার নেই। আমি কুষ্টিয়ায় যেখানে আমি বাড়ি বানিয়েছি ছয় রাস্তার মোড়ে, ওই মসজিদের খতিব সাহেব ধনী, ওনারে দেয়নি, মুয়াজ্জিন সাহেবের নেওয়ার মতো না। বাকি যারা আছে খাদেম, ক্লিনার, এরপরে এই যে মসজিদে আজান দেয় মুয়াজ্জিন দুই নাম্বারটা যেটা, এসব মিলে প্রায় আরো চার পাঁচজন। তো এই মানুষগুলো তো নেওয়ার মতো, আমি তাদেরকে সাধ্য মতো দিয়ে এসেছি। এখন ওই দুইজনকে দিতে গেলে তারা অপমান বোধ করবে আর তারা নেবেও না। এখানে এই দশ মসজিদের ইমাম যদি ওইরকম থাকে, খতিব যদি ওইরকম পর্যায়ে থাকে, দেওয়ার দরকার নেই। বাকি যারা আছে নেওয়ার মতো অবশ্যই এগুলো এখানে দিয়ে দেবেন। এই ঝামেলা, এই জায়গাটা যেন কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান কেউ না বানায়। কোরআনে কারিমে সূরা তাওবায় আঠারো নম্বর আয়াতে আছে, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন। এই কালেকশন হয়ে গেছে, নীরব হয়ে যান, বসেন। যাদের কালেকশন হয়ে গেছে বসে পড়ে, আর কথা তো বলাই যাবে না, এখন ইবাদত চলছে। কিন্তু allah বলেন, আমার ঘর মসজিদ, আমার নবীর ঘর মাদ্রাসা, ঈদগাহ, গোরস্থান, এই সমস্ত জায়গার যদি কেউ দায়িত্ব পালন করতে চায়, সভাপতি, সেক্রেটারি, মোতাওয়াল্লি, ক্যাশিয়ার, পাঁচটা গুণ মাস্ট বি থাকা লাগবে। কয়টা? এক নম্বরে আমি আল্লাহকে বিশ্বাস করা লাগবে। এমনও মানুষ মসজিদের ঈদগার গোরস্থানের দায়িত্ব নেয় জোর করে, allah নিষেধ করে।
জোর করে নিয়ে বসে আছে। অথচ প্রথম নাম্বার গুণ হওয়া লাগবে তার বিশ্বাস থাকা লাগবে কার প্রতি? এখন যদি বলেন বিশ্বাস তোমার আছে, এটার নাম কি? এ মানা আমানা বিল্লাহ। ইমান মানে কি? পাঁচটা বা সাতটা জিনিসকে আপনি একেবারে পুঙ্খানুপুঙ্খানু বিশ্বাস করে আপনার প্র্যাকটিক্যাল লাইফে এটা থাকা লাগবে, তার নাম ইমান। যেমন সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি বলা হয়। যে ব্যক্তি ঈমান এবং ইহতিসাবের সাথে রোজা পালন করবে, তার পেছনের যত অপরাধ আছে সবগুলো allah মাফ করে দেবে না দিয়েছে? হ্যাঁ
দিয়েছে।
না, শব্দ দুইটা বললাম না। কোন মানুষ যদি ইমানের সাথে আর ইহতিসাবের সাথে রোজা পালন করে, মা তাকদ্দামা মিন জামবিহি, গফিরা শব্দ আছে, তাকে allah মাফ করে দেবে না দিয়েছে? দিয়েছে। এটা মাঝি অতীতের শব্দ। তার মানে এই শর্ত দুইটা পূরণ না করলে আপনার জন্য এটা না। এক নম্বরে ইমান। ইমান কি? যে ব্যক্তি ইমান আনবে তার আগে কয়েকটা কাজ করা লাগে। প্রথম নম্বরে আপনি ইমান যদি বলেন আমি এনেছি, না, ইমান আনতে হলে ফামাই ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, এ যদি বলে allah তোমাকে বিশ্বাস করি, তার প্রথম কাজ সে যেন তগুত ছেড়ে দেয়। কি করে? এখন তগুতই যদি না বোঝেন তো ছাড়বেন কি করে? তাগুত হচ্ছে ওই শক্তি যে আল্লাহর বিধান মানতে চায় না, অন্য মানবে মানতেও দেয় না। আল্লাহর বিধান কয়টা বলেন তো? এখানে আমার মনে হয় শুধু এই আলেম বাদ দিয়ে কেউ জানেই না আল্লাহর বিধান কয়টা? পাঁচটা। পাঁচশো অবশ্য পাঁচটা। আল্লাহর বিধান কয়টা বলেন? কোরআন কোরআন শরীফে পাঁচশো আছে, উনি হয়তো মাত্র পাঁচটা জানে, তাও পাঁচটা বলতে পারবে কিনা allah ভালো জানে।